4Bর আর একটা খারাপ দিক হচ্ছে সবার মুখে খারাপ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel এবং ফেসবুক পেজ। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন, আমি অনেক ভালো আছি। আর আমি এখন আসি হচ্ছে বাবুবাজার ব্রিজের উপরে, যাচ্ছি, বের হচ্ছি করতে করতে এখন প্রায় 6টা বাজছে। বের হবো, টাইম ছিল 3টা বাজে। আসলে দেরি হওয়ার মানে কারণও আছে, লিজেন্ডও আছে, সব কিছুই আছে দেরি হওয়ার কারণ। যে পরিমাণ গরম পড়তেছে, এই পরিমাণ মানে দিনের বেলা বের হওয়ার কোনো সুযোগই নেই। যে রোদ পড়তেছে, সকালবেলা বের হয়েছিলাম একবার, রোদ্রের কারণে আবার বাসা চলে আসছি। আর আজকে কথা হচ্ছে 4V নিয়ে। 4Vকে সবাই খুবই খারাপ চোখে দেখে, আর 4V মানে যে খাড়া টান, এই বিষয়গুলো আজকে আপনার সাথে শেয়ার করব। কারণ যাদের 4V নিয়ে ডাউট আছে, 4V বেশি অ্যাক্সিডেন্ট হয়, 4Vর একটা খারাপ একটা দিক আছে, তাই আজকে কথা হচ্ছে যে সবগুলো কথা হবে 4V নিয়ে, আর কোনো কথা নাই। তো সামনে জাম আছে, জামটা পারে আসতেছি। অ্যাক্সিডেন্ট শুধু 4V না, অ্যাক্সিডেন্ট সকল গাড়ি অ্যাক্সিডেন্ট হয়। আপনি যত ভালো গাড়ি কন, ইয়ামা কন আর টিভিএস কন আর যেটাই বলেন না কেন, সকল গাড়ি অ্যাক্সিডেন্ট হয়। তো অনেকে 4V নিয়ে খালি চিপা চাপা দিয়ে আপনি হুট হাট করে টান দেয়, 4V নিয়ে মানে হাতে পাইলে 4V নিয়ে টান, মানে কোনো কথা নাই, তখন তো আপনার অ্যাক্সিডেন্ট হবেই। আপনি যেখান দিয়ে ঢুকতে পারবেন না, আপনি ওইখান দিয়ে কেন ঢুকতে যাবেন? অ্যাক্সিডেন্ট তো হবেই, হবে না, অবশ্যই অ্যাক্সিডেন্ট হবে। আর আমরা এখন আছি হচ্ছে ঝিলমিলে। ঝিলমিলের এখানকার যে ভিউটা আছে, এই ভিউটা ভালো লাগে, তাই ভাবলাম। তবে এখন পোলা পায় না, এখানে খেলতেছে, এই জন্য ভালো লাগে না। রাস্তার উপরে কি খেলা, রাস্তার উপরে আপনি সাইডে বসতে পারেন, আপনি গল্প করতে পারেন। এখানে খেললে তো আর আপনার আর ধরনের ডিস্টার্ব হয়, তাই তো।
হ্যাঁ, এখন আপনাদেরকে বলি যে ফোর বির যে বদনামগুলো আছে, যারা অ্যাক্সিডেন্ট করে, যারা অ্যাক্সিডেন্ট হয়, তারা অ্যাক্সিডেন্টের কাজ করে তাই অ্যাক্সিডেন্ট হয়, কথা হচ্ছে এটা। আর যারা অ্যাক্সিডেন্ট হয় না, অনেকেই দেখবেন আপনি জিজ্ঞেস করে দেখেন গাড়ি চালায় মনে হয় আজকে 5-10 বছর, 5 বছর তারা 4v গাড়ি চালায়, তারা অ্যাক্সিডেন্ট হয় না কেন? কারণ তারা 4v নিয়ে যে কোনো গাড়ি নিয়ে মানে ওরকম লেভেলের টানাটানি করে না, তারা 4v নিয়ে রিল্যাক্সে চালায়, যে কোনো গাড়ি চালায়, চিকন চাক্কা হোক আর মোটা চাক্কা হোক, কোনো অসুবিধা হয় না। আর বেসিক্যালি যে কারণে যে মানে আপনার গাড়িটা অ্যাক্সিডেন্ট হয়, গাড়ি অ্যাক্সিডেন্ট হওয়ার যে একটা কারণ হচ্ছে, অনেক সময় দেখি যে আপনার, আমরা প্রায় সময় দেখি ফোর বির গাড়ির এখন যে টায়ারটা আছে, আপনার এফআই গাড়ির যে টায়ারগুলো, মানে এফআইতে আপনার যে টায়ার ইউজ করে হচ্ছে আপনার সিএর টায়ার। আর বেসিক্যালি এখন আর আপনার যে এখন গাড়িগুলো স্লিপ খুবই কম করে, কারণ স্লিপ কম করার কারণ হচ্ছে টায়ার। আর আগে যে পূর্বে গাড়িটা আছে ওই গাড়িটা স্লিপ করে বেশি হচ্ছে ওটা টায়ার, টিভিএসের টায়ার তো ওই গাড়িটা আপনার বেশি স্লিপ করে। আর আপনি সবসময় খেয়াল রাখবেন যে কোনো গাড়ি চালান কেন, এই যে নুড়ি পাথরগুলো আছে, এই পাথরগুলো আছে, এই পাথরের মধ্যে স্লিপ করবেন না। এই পাথরে স্লিপ করে মানে এই পাথরে গাড়িটা আপনি ব্রেক করবেন না, প্রয়োজনে স্লো করে গিয়ার কমায়, মানে গিয়ার একদম কমায়া তারপর আপনার গাড়ি স্লো করবেন, কিন্তু পায়ের ব্রেক ইউজ করবেন। আর গাড়িটা আপনি বাইকটা আপনি আস্তে করে মানে ব্রেক করবেন। আপনি পাথরে ব্রেক করলে কিন্তু আপনার অটোমেটিকই আপনার গাড়িটা স্লিপ করবে, গাড়ি আপনার বাইকটা পড়ে যাবে, তখন তো আপনার গাড়ি দৌড় যেতে পারবেন না। সকল গাড়ির ভালো দিক খারাপ দিক আছে। ফোর বির আর একটা খারাপ দিক হচ্ছে সবার মুখে খারাপ, সবার মুখে খারাপ দিক এটা। তবে খুব ভালো লাগতেছে এখন, বিকেলবেলা আসলে একটু ভালো লাগতো।
কি
এই জায়গাটা ভালো লাগে না, আঁকা বাঁকা রাস্তা, ভাল লাগে এই রাস্তা।
ও ভালো লাগে।
আর আমরা আসলে মূলত চা দোকান খুঁজতেছি, কারণ চার নেশা খুব উঠছে যে চা খাইতে হইব। আমরা এখন যে কই যাইতেছি আমরা কেউই জানি না, তবে জায়গাটা খুব ভালো লাগতেছে। আপনাদেরকে একদিন বিকালবেলা বা 3টার দিকে বের হলে খুবই সুন্দর হবে। আমি ভালো তো সাবধান বলছি। জায়গাটা বেসিক্যালি খুবই ভালো লাগতেছে। ও এখন কোন দিকে যাব? এদিকে যাব। মানে বিশ্বাস করবেন না আপনারা, যে একটা অনুভূতি, আপনি যদি সময় পান, আপনারা যদি ঢাকা থাকেন, ঝিলমিলটা একবার হলেও ভিজিট করবেন। এই জায়গাটা খুব ভালো লাগে। আমাদের পিছনে বাইকটা কই, মানে দেখছেন মিনিশে উঠে যায়, খুব ভালো লাগতেছে। আসলে 4ভির ভালো দিক খারাপ দিক এ নিয়ে আমি একটা ভিডিও বানাবো, ওটাতে আপনারা সবকিছু পাবেন। তবে আজকে যে ভিডিওটা করছি ওটা খুবই ছোট ভিডিও মানে করতেছি, জাস্ট মানে আমার কাছে যেগুলা ভালো লাগা খারাপ লাগা আছে আমি ওগুলা শেয়ার করতেছি। একবারে আমি যে ভাই এগুলা খারাপ বলবো বা ভালো বলবো, ওই কোম্পানি তো আপনার সবকিছু খারাপ ভালো দিক দেখে বানাইছে, কথা বুঝছেন? অনেকে কিন্তু ঘোড়াতে উঠেও অ্যাক্সিডেন্ট করে, অনেকে আপনার রিক্সা উঠেও অ্যাক্সিডেন্ট করে, অনেকে সাইকেল নিয়ে অ্যাক্সিডেন্ট করে। যাদের অ্যাক্সিডেন্ট হয়, অ্যাক্সিডেন্ট হওয়ার কারণ তারা ওগুলো অবশ্যই জানে। আর আমরা শুধু 4ভির খারাপ দিক দেখলে বা খারাপ দিকগুলা দেখে বাইকটা ইয়া করব বিষয় না। তবে বিষয় হচ্ছে যে এটা যে বাইক চালাতে পারে, যে বাইকটা কন্ট্রোল করতে পারে, তার কাছে যে কোনো বাইকই মানে সেটা ভালো হবে। আর ভিডিওটা আজকে আর বড় করলাম না, ক্যামেরা তো চার্জ কম। আজকে ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।